আব্বা সুন্দর হয়েছে ভালো না পেয়ে সুন্দর তো বই আরে পুরো জেলার মধ্যে আমি এক নাম্বার সাইনবোর্ড পোস্টার দেখেন নাই আমার সাইনবোর্ড পুরো জেলার মধ্যে টাঙানো আছে ও দেখছি তো হেদেন তো আপনার কাছে নিয়ে আইছি আব্বা মাছাটা একটু মাসাজ করে দিবার কো ভাই একটু মাসাজ করে দেন ভালো করে মাসাজ আরে কি বলবো আপনাদের আমার এই মাসাজ এত সুন্দর রাতে এত সুন্দর ঘুম হয় বলার মতো না আমার এই মাসাজের জন্য ডালিউড ছালিউড মালিউড কিলিউড ছাড়াউড সব জায়গা থেকে নক দেয় আমি যাই না এর রাষ্ট্র আবার কনে আরে ভাই আপনি এগুলো চিনবেন না এগুলো হলো ইউনিক রাষ্ট্র এগুলো সবাই চেনে না ও আচ্ছা তাহলে পোলার মাথাটা মাসাজ করে দেন আচ্ছা ঠিক আছে হয় নাকি হয় ভাই নরেশ কিছু নিগা মাথা